আজ চলে এসেছি কলকাতার নবনির্মিত সর্বোচ্চ জগন্নাথ মন্দির দেখতে। মন্দিরটি কোথায়, কিভাবে কখন আসবেন, মন্দিরে ভোগ প্রসাদী বা কিভাবে পাবেন ইত্যাদি তথ্য জানতে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আজকে চলে এসেছি কলকাতার নিউ টাউনের নবনির্মিত জগন্নাথ মন্দিরটি দেখব বলে, এবং অবশ্যই আপনাদের দেখাবো এবং কিছু তথ্য শেয়ার করব। মন্দিরটি কলকাতার নিউ টাউনে কারিগরি ভবনের ঠিক পেছনেই অবস্থিত। ওই হলো কারিগরি ভবন। আর আপনারা যদি এখানে আসেন তাহলে K ওয়ান বাস ধরে আসতে পারেন, অথবা নিউ টাউনে এসে সেখান থেকে সাপুরজিগামী বাস বা K ওয়ান বাস ধরেও আসতে পারেন। এছাড়াও নিউ টাউনের বিশ্ববাংলা গেটের সামনে থেকে বাস অথবা অটো করেও চলে আসতে পারেন কারিগরি ভবনে। ভাড়া নেবে দশ টাকা। কারিগরি ভবন থেকে একটু এগিয়ে এসে ডান দিকে টার্ন নিলেই পড়বে এই রাস্তাটা, আর বাম দিকে পড়বে মাঠ। জায়গাটিতে এসে মনে হয়েছে যেন কোনো এক গ্রামে এসে পড়েছি। আর এই হলো সেই জগন্নাথ মন্দির, যা মাঠের একটি ধারেই গড়ে উঠেছে। জগন্নাথ মন্দির ছাড়াও মাঠে আছে আরও তিনটি মন্দির। জগন্নাথ মন্দিরের এক পাশের গেট এখনও তৈরি হচ্ছে, আর আরেক পাশের গেট মোটামুটি তৈরি হয়ে গেছে, তবে অনেক কাজ বাকিও আছে। মন্দিরে জুতো খুলে রাখার জন্য আলাদা করে এখনও কোনো জায়গা তৈরি হয়নি, যেমন অন্য মন্দিরে থাকে। তবে এখন মন্দিরের চাতালে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হচ্ছে। কলকাতার নিউ টাউনের প্রায় নব্বই ফুট উচ্চতার এই সুবিশাল জগন্নাথ মন্দিরের বাইরের কিছু কাজ অসম্পূর্ণ থাকলেও মূল মন্দির এবং মন্দিরের ভেতরের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। পুরো মন্দিরটাই কারুকার্যপূর্ণ। মন্দিরের মূল প্রবেশদ্বারের ওপরে দেখানো হয়েছে সমুদ্র মন্থনের ঘটনা। এছাড়াও মন্দিরের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে নানান পৌরাণিক কাহিনী, যেমন মন্দিরের বাম এবং ডান দিকের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে বিষ্ণুর দশ অবতারের ঘটনা। নিউ টাউনে অবস্থিত এই জগন্নাথ মন্দিরটি এই মুহূর্তে কলকাতার সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু জগন্নাথ মন্দির।
একটু সন্ধে হতেই মন্দিরের আলোগুলো একে একে জ্বলে উঠেছে, দেখতে এক কথায় অপূর্ব লাগছে। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এই মন্দিরেও মূল প্রবেশদ্বারের দুপাশে দুটি সিংহ আছে। বাইরের মতো মন্দিরের ভেতরটাও বেশ সুন্দর। মন্দিরে তিনটে গর্ভগৃহ আছে, তার মধ্যে বাম দিকের এই গর্ভগৃহটিতে রাম, লক্ষ্মণ এবং সীতার বিগ্রহ আছে। মন্দিরের ভেতরের দেওয়ালের কারুকার্য, নকশা ভীষণ সুন্দর এবং আছে বিভিন্ন রকমের দেবদেবীর মূর্তিও। মন্দিরের মাঝখানের গর্ভগৃহটিতে আছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার একটি সুন্দর বিগ্রহ। আর মন্দিরের ডান দিকের গর্ভগৃহে আছে হনুমানজির একটি শ্বেতপাথরের বিগ্রহ। পৌরাণিক কাহিনী সমৃদ্ধ মন্দিরটির আলোকসজ্জার দৃশ্য ভীষণভাবে নজর কাড়ে। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি জগন্নাথ মন্দির আছে কলকাতার খিদিরপুরে। কলকাতার খিদিরপুরে জগন্নাথ মন্দিরের একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে দেখতে পারেন। খিদিরপুরের জগন্নাথ মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হলেও নিউটাউনের এই জগন্নাথ মন্দিরটি কিন্তু একদমই অন্য ধাঁচে তৈরি। এই মন্দিরে ভোগ খেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মূল প্রবেশদ্বারের ওপরে সমুদ্র মন্থনের যে ঘটনা এত সুন্দর করে দেখানো হয়েছে নিখুঁতভাবে যে দেখলে মনটা ভরে যায়। মন্দিরটি খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। মন্দিরের সামনের চাতালে আছে একটি ফোয়ারা। সন্ধে হলে রং বেরঙের আলোর সাথে সাথে ফোয়ারাটি চালু হয়, দেখতে দারুণ লাগছে। পুরীর জগন্নাথ মন্দিরের মতো এখানেও আছে মন্দিরের সামনে অশোক স্তম্ভ।
মন্দিরের সামনের মাঠে বসেছে ছোটখাটো দোকান, আর এখানেই আছে চারশো বছরের পুরনো হাজরা কালী মন্দির। এই হাজরা কালী মন্দির ট্রাস্ট সমিতি দ্বারা জগন্নাথ মন্দিরটি পরিচালিত। হাজরা কালী মন্দির ছাড়াও আছে বনবিবি এবং রাধাকৃষ্ণের মন্দির। তাই এখানে এলে জগন্নাথ মন্দিরের সাথে দেখতে পাবেন আরও তিনটি মন্দির। আর বলে রাখি, এখানে গাড়ি পার্কিংয়ের কিন্তু কোনো অসুবিধে নেই। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যাতে নতুন অন্য কোনো জায়গার ভিডিও আপলোড করলেই সেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়।